বউ শোনো, তাহলে আমি কাজের খোঁজে গেলাম।
কামের খোঁজে তো প্রতিদিনই যাও, কিন্তু কোনো কাম তো পাও না। সে ফিরা হ কাম ছাড়া খালি হাতে, বাজার সদায়ও কিছু নিয়ে হ না।
এখন কি করবো কও, মানুষ যদি কাজ না দেয় তাহলে আমার কিছু করার আছে?
পাশের বাড়ি থেকে কয়দিন আগে চাইল নিছিলাম কয়টা, আমার কাছে খালি চাইল চাইবার আহে, আমি তো দিবারও পারি না, আমাকে খাওন জুটাইবার পারি না, মানুষের কাছে চাইয়া খাই। আবার থাক, কইতেছিলাম কয়টা পান্তা ভাত আছে, খাইয়া যাও না।
না, আমি বাইরে খাই নিমুনি। ইয়ে আর কই
ওরা আছে কোনখানে মনে হয় খেলতে আছে।
অগলিয়া, তুমি খাই নিও, আমি খামো না, আমি খামো নি।
বাইরে কি খাইবা না খাইবা, আবার না খায় তো কইবা যে খায়া নিছি। সবই কপালের দোষ, গরিব মানুষের কপালে যে কি এর লিগে এত জ্বালা যন্ত্রণা, সবই মনে হয় আল্লাহর পরীক্ষা।
থাক, তুমি অত চিন্তা করো না, আজকে দেখবা আল্লাহ আমার কাজের ব্যবস্থা করে দিব। আমি যাই।
ইনশাল্লাহ যাও, দেখে শোনা যাইও।
হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ গো, এবার জানি আমার স্বামীটা ঠিক মতো কাজ কাম পায়। পোলাহানে কই গেল? কই যে থাকে আল্লাহ মাবুদ জানে। কই রে, কই গেলি তোরা?
এই যে মা, এই যে আমরা
কই গেছিলি? হ্যাঁ,
একটু খেলতেছিলাম।
সারাদিন কি খেললে চলবো রে মা? কয়টা খাওন দে পেটে, আমাকে তো খাওয়ানো নাই সেই রকম। সেটা পান্তা ভাত আছে, হ্যাঁ রাইতে ভিজাইছিলাম, খায় নে, আয় আয়।
ঠিক আছে
এই নে, দুই ভাই বোনে পান্তা ভাতটি খায় নে।
মা, আমরা তো খাই নেবো, তুমি কি খাবা?
মারে, ওই পাশের বাড়ি গেছিলাম বুঝলি, ওইখানে এত বড় বড় বাহা পিঠা বানাইছে, ওইটা খাইছি, এর লিগে আর খিদা নাই। তোরা খাইলে খা। ওই তো হগো মনে হয় এই কয়টা ভাতে পেট ভরবো না, না খারা একটু একটু মুড়ি দিতাছি।
এই নাও।
মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। যাই আমি আমি এবার পৃথিবীর বুকে যাই, গিয়ে দেখি কে সত্যিকারে ভালো মানুষ আর কে কে লোভী। হক মাওলা, এই তো এই তো আমি দুনিয়ার বুকে চলে এসেছি। যাই এবার আমি এ দুনিয়ার মানুষকে দেখব। এবার আমি দেখব এ দুনিয়ার কে প্রকৃত আল্লাহর বান্দা আর কে লোভী। হক মাওলা।
যাই, আমি একটু এবারে এবারই খোঁজ নিয়ে দেখে আসি কে দয়ালু আর কে নির্দয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদের রাসূলুল্লাহ। মাগো, আল্লাহর রাস্তায় এক মুঠ ভিক্ষা দিবেন?
ভিক্ষে? বাবা ঘরে তো চাল নাই, ভিক্ষা দিমু কেমনে?
মাগো, সকালবেলায় না খেয়ে বেরিয়েছি, কয়টা পান্তা ভাত দিলি খাইতাম। নাই মা পান্তা পুন্তা।
এই যে আছে তো, নেন খান।
তোরা খাবি কি? এই ভাত যদি দিয়া দেস।
এই ভাত, এই ভাতও নিয়ে খাই। আর আমার আমার তো খেতে নাই, চলে গেল কেমনে জানি।
খাই গে মা, পোলাহান না খেয়ে রইছে, আমি নাই খেলাম, আমি যাই।
খারান খারান বাবা, দে ধরেন।
খান।
পোলাহান মানুষ কইছে শখ কইরা, আপনি ধরেন, আমি ভিতর থেকে ফিরাটা লই আইতেছি। খারান বাবা, আমি ফিরাটা লই আইতেছি।
না মা, তোমার যাওয়া লাগবে না, আমি লইয়া আইতেছি।
আরে মা, পোলাহানের খাবার আমার হাতে তুলে দিলে আল্লাহ তোমার ভালো করবো মা, আল্লাহ তোমার ভালো করবো।
এই যে ফিরা, দে বসেন।
ঘর থেকে মগটা লই আইতো। খান বাবা খান।
পানি।
আমি দুই মা।
দান, আপনার পেট ভরছে তো?
হ মা, আমি পেট ভরছে আমার, আমি এখন যাই মা।
যান।
আল্লাহ ভরসা, যাই মা। আল্লাহ তো আল্লাহ তোমাকে ভালো করবো মা, যাই। আল্লাহ।
তোরা এইভাবে তোকে খাওনটা ওই গরিব ভিখারিরে দিয়া দিলি। যাক, আল্লাহ যে তগো মনটা এত বড় কইরা দিছে তার জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। কিন্তু তগো পেটটা তো খালি রইছে। ও একটা কথা তো মনেই নাই, ডিব্বার মধ্যে কয়টা মুড়ি আছে, ওইটা খাইয়া বেশি করে পানি খাইলে দেখবি পেট ভরে যাব। যা, আমি থালটা ধুইয়া নিয়ে আহি।
ঠিক আছে। আয় মা, দেখো তুমি না বলছিলে এই কয়টা মুড়ি আছে, দেখো কত মুড়ি, তাই না?
কি হইল? হ্যাঁ দেহি, ধর তো, ডিব্বা ভর্তি মুড়ি।
হ্যাঁ।
হে এত মুড়ি, কিন্তু আমি তো পলিথিনে মাত্র কয়টা মুড়ি রাখছিলাম, এইটা কেমনে সম্ভব হইল? আমি কি আমার চোখের ভুল? কিছুই তো বুঝবার পারতেছি না। যাই হোক, মুড়ি যেহেতু হয়েছে এতগুলা ভালো হয়েছে, তাই মুড়ির সাথে যদি গুড় থাকতো।
মা, মামা আমার পাঁচটা টাকা দিয়া গেছিল।
পাঁচ টাকা হারাস নাই তো?
না,
কই রাখছোস?
বাইকের তলে।
ওইটা দিয়া তাহলে গুড় কিনা নিয়ে আয়। একটা কাম কর, ওইটা কই রাখছোস বাইর করে দে।
ওহো মা, আমার একটা কথা মনে পড়ছে, মামা তো আমারে দুই টাকাও দিয়ে গেছিল।
তাই? আয় বাইর করে দে, কই রাখছোস?
ওই যে ও জানে, এখানে রাখছি,
কই? কোনে? ক
এই বাইকের নিচে।
কো?
এই তো রাখছিলাম,
তোর পাঁচ টাকা, তোর দুই টাকা, মোট সাত টাকা। কই নিশ্চয় আরে হেলাইছোস তাই না?
আমরা তো বালিশের নিচে রাখছিলাম, দেখো তো এই বালিশ আছে কিনা।
এরকম শক্ত শক্ত লাগে কেন? এই যে এগুলা কি?
এত টাকা?
এই তোরা না কইছিস সাত টাকা, এইখানে না দেখি আরো টাকা। এটা চুরি করছিস নিশ্চয় না?
না মা, আমরা চুরি করবো কে? আমার মনে হয় ফকির বাবা কামেল বাবা ছিল।
কি? তাইলে তো তার কাছে যাইতে হয়। ফকির বাবা,
ফকির বাবা,
ফকির বাবা, ও ফকির বাবা,
ও ফকির বাবা।
কি রে কোথাও তো দেখি না। আইগা যা দেখাই তো তোরা যা। আমি তো জানতামই না সেটা কামিল বাবা। আল্লাহ জানে কোনো ভুল ত্রুটি হইলো কিনা। কি রে পাস নাই? হ্যাঁ
না মা, তারে অনেক খুঁজছি কিন্তু পাই নাই।
আরে যাই, এরপরে যদি দেখা হয় তাইলে কোনো ভুল ত্রুটি করে থাকলে তার কাছে মাপ চাই আনুমনি। চল এখন তোকে কিছু খাইতে দেই, হ্যাঁ আর এই টাকাগুলাও সামলে আর রাখতে হইব। চল ঘরে চল।
মা, এটা কাগো বাড়ি? এটা না দেই দালান।
আরে এটা তো দালান, এখানে তো আমাকে বাড়ি আছিল।
হ্যাঁ
চল তো। এইরকম দালান কোঠা ইয়ার আগে আমি দেখি নাই। হ্যাঁ এইখানে তো আমাকে বাড়ি আছিল। আচ্ছা এটা কি মানুষের বাড়ি না আমাগোই বাড়ি?
মা, আমার তো খুব ভয় করতেছে।
আমারও খুব ডর লাগতেছে, ভিতরে ঢুকমু না ঢুকমু না? তোর বাপে আহুক তারপরে তারপরে ভিতরে ঢুকমু। এখন আপাতত এখানে বহি। এই এতগুলা টাকা কেউ দেখলে আবার ভাববো চুরি করছি। আসলে তো আসল আমাকে বালিশের তলায়। তোর বাপে আহুক ব্যাগ কথা কমু, তোরা ডরাস না, আসি তো আমি, তোর মা আসি।
সব কিছু কেমন কেমন জানি গুলা যাইতাছে।
পরে
কই আসো, ভাত নিয়ে আসো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ফকির আসার আর সময় পাইল না।
এক মুঠ ভিক্ষা দিবেন গো
এই চাচা, ফকিরের বাচ্চা ফকির, তোমার আর আসার সময় হইল না? না যাও, বেরো বেরো।
বাবা।
তোমার মতো কত মানুষ কাজ করে খায়, তুমি কি কাজ করে খেতে পারো না?
আমি কাজ করে খাইতে পারি না, আমার অসুখ তো।
এই দুপুর সময় খাওয়ার সময় আসা লাগবে তোমার।
আমি তো জানি না যে আপনি খাইতে বইছেন।
যাও যাও, বেরো যাও।
বাবা রে, ধন সম্পত্তি আল্লাহর দান, আল্লাহ দিতেও সময় লাগে না, নিতেও সময় লাগে না।
ওইগুলো আবার বোঝানো লাগবে না, যা।
ও এরকম করে ধাক্কা দিলি বাবা। হায় রে মানুষ, এরাই কি মানুষ? যার আছে হুঁশ সেই তো প্রকৃত মানুষ, এদের তো কোনো হুঁশই নাই, এরা মানুষ কি করে হয়? হক মাওলা,
হক মাওলা। হায় রে মানুষ, সবাই ভুলে যায় এই টাকা পয়সা ধন সম্পদ সব উপরওয়ালার সম্পদ। দুদিনের দুনিয়ায় সবাই সবাই এই ধন সম্পদ পেয়ে মানুষকে মানুষ হিসাবেই মনে করে না। ধন সম্পদ, স্বাস্থ্য, সম্মান সবই আল্লাহর হাতে। আল্লাহ যা কিছু দেয় তা পরীক্ষা করার জন্যই দেয়। দিয়ে ধন বুঝে মন, কেড়ে নিতে কতক্ষণ। হক মাওলা।
এ এ কি হলো? হ্যাঁ, আগুন আগুন আগুন!
দেখছস ভাই, তোর দুলা ভাই কেমন করে আমাদের সোনা গয়না আনার জন্য বাপের বাড়ি পাঠিয়ে দিল।
হ আপু, এখন আর কি করবি বল, আমারও তো পড়ালেখার খরচ আছে, পড়ালেখা করতে হয়। এখন বাবা আর একা কি করব, রিক্সা চালায় আর কয় কয় দিকে সামলাবো বাবা? তোর কি কি লাগবে, হাতের বালা, গলার চেন, কানের দুল, এখন এগুলা কি করে দিব বাবা? আমি চিন্তায় তো আপু বাঁচতেছি না। তারপরে আবার তোর উপরে কি অত্যাচার করে। হ আপু, একটা না একটা ব্যবস্থা হবই।
আমি কোন মুখে যে বাবার কাছে যাব?
মা রে, আমার কয়টা টাকা ভিক্ষা দিবেন?
আমার কাছে তো কোনো টাকা নাই, তোর কাছে কি আছে?
হ আপু, আমার কাছে তো নাই, তারপরও দেখি আপু আছে তো।
দুই টাকা আছে, দিয়ে দে।
আচ্ছা দে বাবা, এই দুই টাকাই আমার উপর। মারে, তোরে আমি একটা জিনিস দিয়া যাই, দয়া করে নিবি?
জিনিস? কি কি জিনিস ফকির বাবা?
এই নে মা, ধর হাতে নে,
দেখ তো আপু,
আমি যাই, পরে দেখিস মা, আমি যাই।
আচ্ছা ঠিক আছে। এটার মধ্যে কি বলতো?
কি জানি আপু, একটু খুলা দেখ তো কি এটার ভিতরে।
খুলমো?
আপু ফুল।
ধর।
আরে এটা তো দেখি সোনার গয়না,
হ আপু দেখ,
এত গয়না।
আপু দেখ, লোকটা তো নেই।
আরে কই চলে গেল?
আপু
হ্যাঁ আমি বুঝতে পারছি, এটা কোনো কামিকর বাবা ছিল, বুঝতে পারছি।
হ আপু দেখ, আমি যেটা যেটা বলছি দেখ আপু, সেটা সেটাই আছে।
দেখছস?
দেখ কানের দুল, হাতের চুড়ি, তারপরে দেখ এই যে চেনো।
হ্যাঁ, এবার এবার তোর দুলার বাড়ির কাছে আমি যাইতে পারবো।
হ আপু চল, আপু চল, তাহলে এখন তো তোরে বাড়িতে দিয়ে আসি, চল।
Toma, কার বাড়িতে এলাম আর তোমরা এই জায়গায় বসে রয়েছো কে?
হ্যাঁ, আমরা এই জায়গায় বয়ে রইছি কেন? তোমার পোশাক আদি? হ্যাঁ,
হ্যাঁ, আমি তো কিছুই বুঝতেছি না।
পরিবর্তন।
প্যান্ট শার্ট জুতা
তুমি না গেলা লুঙ্গি পইরা?
লুঙ্গি তো লাগে নাই, কিন্তু প্যান্ট শার্ট পরলাম কোত্থেকে?
আমার মনে হয় কি সবই ওই কামিল বাবার জন্য হইছে।
আমির বাবা,
আল্লাহর রহমত, সবই আল্লাহর রহমত।
কামিল বাবা কেন আবার?
জানো তুমি যাওয়ার পরে এই দুইটা পোলাহানরে খাইবার দিছিলাম পান্তা ভাত মুড়ি দিয়া, পরে ওই ফকির বাবাটা আইয়া হ্যাঁ আমার কাছে খাওন চাইলো। আমি কইলাম ঘরে তো চাল টাল কিছু নাই। পরে sneha বাইরাইয়া ওর খাবারটা কামিল বাবারে দিছে। পরে খাওয়ার পরে ঘরে ঢুইকা দেখি হে এক বয়ম মুড়ি। ও কইলো যে গুড় দিয়ে খাইলে ভাল লাগবো। পরে ওর কাছে পাঁচ টাকা চাল, ওর কাছে দুই টাকা চাল, বালিশের তলায় খুঁজতে যাইয়া দেখি যে এই এত টাকা।
হ, টাকা তো অনেক টাকা।
দেখছো? হ। তারপরে তারপরে কি হয়েছে জানো?
কি হইছে?
তারপরে ফকির বাবার খোঁজার জন্য বাইর হইছি, ঘর থেকে বাইর হইয়াই আবার ঘুরা তাকাইছি, দেখি যে দালান কোঠা।
খালি তো এটা না, আমার তো চাকরি হয়েছে।
হ্যাঁ কও কি চাকরি হয়ে গেছে?
হ্যাঁ।
সবই আল্লাহর রহমত। ওই ফকির বাবাটা একটা উসিলা আছিল, আমার মাইয়াটা ওইটা খাইতে দিছে, এর কারণেই মনে হয়।
আচ্ছা ইয়া, আচ্ছা চলো ঘরে চলো।
হ্যাঁ ঘরে ঢুইকা দেখি চলো তো।
আচ্ছা।
হক মাওলা।
হে আল্লাহ, তুমি গরিবদের উপর রহমত করো আর পাষাণদের উপর তোমার হেদায়েত নসিব করো। হক মাওলা।